নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক রকম মুইঠা তো আপনারা খেয়েছেন, কিন্তু আমি একটা নতুন ধরনের মুইঠা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 7টা ডিম সিদ্ধ করে নিয়েছি আর নিয়েছি 3টে আলু সিদ্ধ করে। এবার আমি একটা ডিমের মুইঠা বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বানাচ্ছি। এই ডিম সিদ্ধগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। কটা ডিম আমি গ্রেট করে নিয়েছি, সঙ্গে দিচ্ছি একটা আলু গ্রেট করে। গ্রেট করা আলুটা ডিমটা অন্য আরেকটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, নাহলে সব কিছু বুঝতে পারবেন না ঠিক করে। এখানে 4 চামচ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সমস্ত জিনিসগুলোকে একসাথে একটু মিলিয়ে নিচ্ছি আলতো হাতে। ডিম আর আলুর মিশ্রণটাকে মুইঠার আকারে গড়ে নিচ্ছি। একটু আলতো হাতেই করবেন। আমার মুইঠাগুলো হয়ে গেছে। এখানে 3 চামচ অ্যারারুট নিয়ে নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না তাই অ্যারারুট নিয়েছি। কর্নফ্লাওয়ার আর অ্যারারুটে একই রকম কাজ করে। এই যে গুলে নিলাম, এটার মধ্যে এবার চুবিয়ে আমি ওইটাকে ভাজবো। অ্যারারুটের গোলার মধ্যে ডিমটাকে কোট করে এবার ভেজে নেব।
ডিমের মুইঠাগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মুইঠা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ভাজার পর যেই তেলটা রইলো তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 3টে গোটা এলাচ, দুটো লবঙ্গ আর হাফ ইঞ্চি দারচিনি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। রসুন বাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ রসুন আদাটা কষানো হয়ে গেছে, 2 চামচ দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা আমার ঘরে তৈরি টমেটো কেচাপ। চামচ জিরে ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো গুলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুগুলো। আলু আগে ভাজিনি, একসাথেই ভেজে নিচ্ছি। কোনো ডিমের ঝোলে বা মাছের ঝোলে সিদ্ধ করা আলু দিলে যেমন রান্নাটা তাড়াতাড়ি হয়, তেমনি টেস্টিও হয়, সময় কম লাগে, গ্যাসও বাঁচে। এই জন্য আমি বেশিরভাগ সময় সিদ্ধ আলু ব্যবহার করি ঝোলে। আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে গেছে, এবার ডিমের মুইঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য ঢেকে রাখছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমার ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার ডিমের মুইঠার ঝোলটা আমি উঠিয়ে নিচ্ছি। আলাদা করে আর গরম মশলা দিলাম না, কারণ ফোড়নে গরম মশলা দিয়েছিলাম। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।